আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 30 ঘন্টা যাবৎ চলা বিসিবি পরিচালক নাজমুল ইসলাম এবং কোয়াব ক্রিকেটারদের এই তিনমুখী ত্রিমুখী যে একটা সার্কাস তৈরি হয়েছিল, সেই সার্কাসের অবসান ঘটতে চলেছে। আজ রাতেই বিসিবি এবং কোয়াবের সংগঠকরা বা কোয়াবের সদস্যরা বা সিনিয়র নেতৃবৃন্দরা, যেখানে মোহাম্মদ মিথুন, নাজমুল শান্ত, মিরাজ সহ বাকিরা ছিলেন, তাদের মিটিং হয়েছে এবং মিটিং শেষে ক্রিকেটাররা আগামীকাল শুক্রবার থেকে বিপিএল এ মাঠে ফিরতে যাচ্ছে। ক্রিকেটারদের যেই দাবি ছিল পদত্যাগ করতে হবে নাজমুল ইসলামের, সেটা উনি করেননি এবং পরবর্তীতে তারা নতুন একটা প্রেস রিলিজ দিয়েছিল গত সন্ধ্যায়। সেই প্রেস রিলিজ অনুযায়ী নাজমুল ইসলামকে ক্ষমা চাইতে হতো, সেটাও হচ্ছে না, কিন্তু ক্রিকেটাররা ঠিকই মাঠে নামছে। উল্টো মোহাম্মদ মিথুন, ইফতেখার রহমান মিঠু বিসিবি পরিচালক, তাদের পাশে বসে কিন্তু পাবলিকের কাছে ক্ষমা চেয়েছে। তাদের এই যে ক্রিকেট বয়কটের নামে যে দর্শকদের যে তারা কষ্ট দিয়েছে, সেটার জন্য উল্টা মিথুন ক্ষমা চেয়েছে ক্রিকেটারদের হয়ে এবং দর্শকদেরকে আবার মাঠে সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। হয়তো সোজা কথা যে গত একদিনে যেসব নাটক হয়েছে, যে পদত্যাগের জন্য, যে ক্ষমা চাওয়ার জন্য, তা তো হচ্ছে না। ক্রিকেট কিন্তু মাঠে ঠিকই গড়াচ্ছে, মাঝখান দিয়ে কিন্তু দর্শকরা কিন্তু অনেকটা কষ্ট পেয়েছে যারা মাঠে খেলা দেখতে গিয়েছিল, পাশাপাশি আরো অনেক কিছু কিন্তু ঘটেছে। এখন যদি আসি যে খেলাগুলো কখন অনুষ্ঠিত হবে, যেহেতু 15 জানুয়ারি বৃহস্পতিবারের দুইটা ম্যাচ স্থগিত হয়েছিল, সেই ম্যাচগুলো সভাপতি পুনরায় আবার অনুষ্ঠিত হবে, যার জন্য সূচিতে একটা পরিবর্তন আসছে। 15 জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে নোয়াখালী এবং চট্টগ্রাম মধ্যকার যে ম্যাচটা হওয়ার কথা ছিল, সেটা 16 জানুয়ারি শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হবে, দুইটাই নামাজের পর। আর 15 জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় যে ম্যাচটি হওয়ার কথা ছিল রাজশাহী এবং সিলেট মধ্যকার, সেটা 16 জানুয়ারি সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে। আর 16 জানুয়ারি যে দুইটা ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আপকামিং দুইটা ম্যাচ, সেটি 17 জানুয়ারি চলে গিয়েছে। অর্থাৎ 16 জানুয়ারি দুপুরে যে ম্যাচটা হওয়ার কথা ছিল ঢাকা এবং রংপুর, সেটা অনুষ্ঠিত হবে 17 জানুয়ারি দুপুরে। আর 16 জানুয়ারি সন্ধ্যায় যে ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল রাজশাহী এবং চট্টগ্রাম, সেটা অনুষ্ঠিত হবে 17 জানুয়ারি সন্ধ্যায়। আর 17 জানুয়ারি দুইটা ম্যাচও পিছিয়ে গেছে একদিন, 18 জানুয়ারিতে। 17 জানুয়ারি দুপুরে যে ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নোয়াখালী রংপুর এবং সন্ধ্যায় যে ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ঢাকা চট্টগ্রাম, এই দুইটা ম্যাচই 18 জানুয়ারি দুপুর এবং সন্ধ্যায় অনুষ্ঠিত হবে। মুদ্রা কথা, 15 জানুয়ারির ম্যাচ 16 জানুয়ারিতে, 16 জানুয়ারির ম্যাচ 17 জানুয়ারিতে এবং 17 জানুয়ারির ম্যাচকে 18 জানুয়ারিতে সরিয়ে দেওয়া হয়েছে। ম্যাচের টাইমিং ঠিকই থাকবে। তো এই ছিল সবশেষ আপডেট। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের যে দাবি ছিল নাজমুল ইসলাম পদত্যাগ করবে, সেটা হচ্ছে না, প্রকাশ্যে ক্ষমা চাবে সেটাও হচ্ছে না, কিন্তু খেলা কিন্তু ঠিকই মাঠে গড়াচ্ছে। উল্টা মিথুন কিন্তু পাবলিকের কাছে ক্ষমা চেয়েছে। অর্থাৎ সোজা কথা হচ্ছে যেই লাউ সেই কুদু, মিথুনরা যে গত 24 ঘন্টা যাবৎ ক্রীড়া অঙ্গনে যে একটা হুলস্থুল পরিস্থিতি স্বীকার করেছে, সেটার ফলাফল হিসেবে তারা কিছুই পাচ্ছে না, কিন্তু মাঝখান দিয়ে কিন্তু তাদের অনেক কিছু হারিয়ে গিয়েছে। কারণ বাংলাদেশ ক্রিকেটে প্রথমবার হয়েছে যে একজন বিসিবি পরিচালক, অজানা একজন বিসিবি পরিচালক, যাকে দর্শকরা আগে থেকে চিনত না, তার পক্ষে বাংলাদেশের গোটা সমর্থক গোষ্ঠী চলে গিয়েছে। আর যে ক্রিকেটারদেরকে এতদিন ভালোবেসে এসেছিল সেই ক্রিকেটারদের এগেনস্টে চলে গেছে পাবলিক। আর এই যে ক্রিকেটারদের এই যে হঠাৎ করে মত পরিবর্তন, প্রথমত পদত্যাগ চাইলো, পদত্যাগটা পেয়ে তারা প্রকাশ্যে ক্ষমা চাইলো, প্রকাশ্যে ক্ষমা উনি না চাওয়ার পরও তারা মাঠে নামতে যাচ্ছে, সেটার পেছনে কারণ হচ্ছে বিসিবি যখন ঘোষণা দিয়েছিল যে তারা অনির্দিষ্টকালের জন্য বিপিএল বয়কট সরি স্থগিত করে দিবে, তখন মূলত ক্রিকেটারদের হুঁশ ফিরেছে যে ক্রিকেটার আলটিমেট বস মূলত বিসিবি, এবং যদি তারা এখন মাঠে না ফিরে সেক্ষেত্রে কিন্তু বোর্ডও তাদের এগেনস্টে লেগে যাবে, পাবলিক তো তাদের এগেনস্টে আছেই, পাশাপাশি ক্রীড়া অঙ্গন কিন্তু সম্পূর্ণ তাদের এগেনস্টে চলে যাবে। যার কারণে তাদের এই প্রথমে 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছিল পরিচালকের পদত্যাগ থেকে প্রকাশ্যে ক্ষমা, এখন প্রকাশ্যে ক্ষমা না পেয়ে তারা এখন 720 ডিগ্রি ইউটার্ন মেরেছে। এখন শেষ পর্যন্ত তারা মাঠে ঠিকই নামছে, মাঝখান দিয়ে মূলত দর্শকরাই কষ্ট পেয়েছে, সবসময় দর্শকরাই কষ্ট পায়, আসলে বোর্ডেরও কিছু হয় না, ক্রিকেটারদেরও কিছুই হয় না। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।